আমার শ্বশুর শাশুড়ি বিদেশ থেকে ফিরছেন দিন তিনেক হলো। মূলত শাশুড়ির শিরার সমস্যার জন্য কলকাতা ডাক্তার দেখানো ছিল উদ্দেশ্য। সাথে গিয়েছিলেন শ্বশুর আর তাদের ছোট মেয়ের স্বামী। 3 দিন পর আজ তাদের সব ছেলেমেয়েরা তাদের সাথে দেখা করতে আসবে। বাবা মা, শ্বশুর শাশুড়ি আমার সাথেই থাকেন। আমার স্বামীর বাড়ি বড় ছেলে পৈতৃক সূত্রে পাওয়া এই পুরনো বাড়িটায় আমরা থাকি বাবা মাকে নিয়ে। আমার বাকি সব দেবর ননদ আলাদা সংসার বাইরে। কেউ নিজেদের ফ্ল্যাটে থাকে, আবার কেউ বাইরে বাড়ি ভাড়া করে থেকে নিজেদের বাড়ি বানাচ্ছে। আমার স্বামীর রোজগার তুলনামূলকভাবে কম বলে আমরা এই পুরনো বাড়িতেই থাকি। বাড়িটা সুন্দর করে মেরামতো করা হয়নি। বাবা মা যে তার বড় ছেলেকে অনেক বেশি ভালোবাসেন, স্নেহ করেন বলে আমাদের সাথে থাকেন এমনটা নয়। বাকি কেউ তাদের দায়িত্ব সেভাবে নিতে চায় না বলে এখানে থাকেন। কিন্তু সবাইকে বলেন বড় ছেলেকে বড্ড ভালোবাসি, তাই যেতে পারি না, নাহলে অন্য ছেলেমেয়েরা তো আমাদের তাদের কাছে নেওয়ার জন্য পাগল। আমি শুনি আর হাসি মনে মনে। বাবা মাকে তাদের কাছে নেওয়ার জন্য যে কেমন পাগল সেটা আমি খুব ভালো করেই জানি। সারাদিন খুব ব্যস্ততায় কাটছে আমার। আমার শাশুড়ির আদেশ, তার সব ছেলেমেয়েরা আজ দুপুরে এখানে খাওয়া দাওয়া করবে। ভালো মন্দ অনেক কিছু রান্না করতে হবে, যার সব কিছুর ভার বড় বউয়ের উপর। আমার স্বামী রাহাত সকালে বাজার করে দিয়ে চলে গেছে। আমি একের পর এক রান্না করছি আর শাশুড়ির নির্দেশ দিয়ে চলছেন। বড় বৌমা বড় মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট করবে, রবিন খেতে খুব পছন্দ করে। রবিন আমার ছোট দেওর। আমি কোনো কথা বলি না। তিনি যখন বলছেন রাঁধতে, আমাকে তো রাঁধতেই হবে। আবার কিছুক্ষণ পর এসে বলে, বড় বৌমা সবগুলো ইলিশ মাছ রান্না করে ফেলো না, একটা ইলিশ পুরোটাই ভাজবে। আমার ছোটো মেয়েটা ইলিশ ভাজা খুব পছন্দ করে। তিনি একের পর এক তার ছেলেমেয়ের পছন্দ আমাকে বলে যাচ্ছেন, কিন্তু আমার স্বামী যে এত বাজার করে আনলো তার কিছুই পছন্দ থাকতে পারে একটা বারও শুনলাম না। আরেকবার বললেনও না রাহাত অমুক খাবার পছন্দ করে, ওর জন্য ওটা করো। আমি দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে মন দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদের সবাইকে বাবা মা তাদের ঘরে ডেকেছেন। কলকাতা থেকে কেনাকাটা করে ফিরছেন তারা সবার জন্য। সেগুলো বন্টন করা হবে সবার মধ্যে। আমার দুই মেয়ে রাহি আর ঋতু। রাহির বয়স 6, ঋতুর 4। তারা দৌড়ে যেয়ে দাদা দাদির কোল ঘেঁষে বসলো। কিন্তু আমি অবাক হয়ে লক্ষ্য করলাম আমার শাশুড়ি খুব সন্তর্পণে আমার মেয়েদের পাশে ঠেলে বসিয়ে আমার মেজ দেবরের মেয়ে মুনা আর ছোট ননদের ছেলে মাহিনকে পাশে নিয়ে বসলো। আমার বড় মেয়েটা এই বয়সে বেশ বুদ্ধিমতী। সে বুঝতে পেরে ছোট বোনকে কাছে টেনে মুখ কালো করে এক কোনায় যেয়ে দাঁড়ালো। আমার বুকটা হু হু করে উঠল। আমি আর চোখে রাহাতের দিকে তাকলাম, সে কিছু খেয়াল করছে কি না। দেখলাম বুকে দুই হাত গুজে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সে। বুঝলাম দেখেছে। একের পর এক উপহার বের হচ্ছে সুটকেস থেকে। আমি অবাক হয়ে যাই দেখে। ইন্ডিয়া থাকাকালীন আমার শ্বশুর ফোন করে আমার স্বামীকে আরও 30,000 টাকা বেশি পাঠাতে বলেছেন। ওই টাকাতে নাকি চিকিৎসা ঠিক মতো হচ্ছে না। রাহাত শুধু বলেছিল আকাশ মানে আমার ছোট দেওরের ছোট্ট ননদের স্বামী তো তাদের সাথে আছে, আপাতত তাকে খরচ দিতে, দেশে ফিরলে সে শোধ করে দিবে। কিন্তু শ্বশুর জানায় সে নাকি কোনো টাকাই নিয়ে যায়নি তার সাথে। যেভাবে হোক রাহাতকে টাকাটা জোগাড় করে দিতেই হবে। কিন্তু ছোট ননদ যে গত রাতে আমাকে ফোন করে বলল, ভাবি জানো ও আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস এনেছে কলকাতা থেকে, এত সুন্দর। শুনে আমি একটু মুচকি হেসেছি, কি জানি টাকা না দেওয়ার কোনো দোকান থেকে বিনামূল্যে ডায়মন্ডের নেকলেস দিয়ে দিল তাকে। রাহাত তার সব ভাই বোনদের বাড়ি যায় একবার করে টাকার জন্য। সে জানায় এখন কারো কাছে টাকা নেই, কিন্তু পরে সে শোধ করে দিতে পারবে। অথচ কারো কাছে নাকি কোনো টাকা পয়সাই নেই তৎক্ষণাৎ দেওয়ার মতো। শুধু মেজো দেওয়ার হাজার পাঁচেক টাকা রাহাতের হাতে তুলে দিয়ে বলল, ভাইয়া এটা নাও, বাকিটা তুমি ম্যানেজ করে নিও প্লিজ। অগত্যা রাহাত আর কি করে, কলিগদের কাছ থেকে ধার দেনা করে 30,000 টাকা জোগাড় করে বাবার কাছে পাঠায়। কিন্তু সেই টাকা দিয়ে যে এত উপহার আসবে সবার জন্য আমি কল্পনাও ভাবতে পারিনি। চুপ করে দাঁড়িয়ে সব দেখতে থাকি আমি। প্রথমতই আমার ছোট জায়ের উপহার বের হয় একটা কাঞ্জিবরম শাড়ি। দেখে বোঝা যাচ্ছে বেশ দামি, মেরুন জমিনের উপর সোনালি কাজ, পাড়টাও বেশ সুন্দর। কিন্তু আমার ছোট জায়ের মুখটা শুকিয়ে কেমন ছোট হয়ে যায়। মা বললেন, ছোট বৌমা তোমার পছন্দ হয়নি শাড়িটা? পছন্দ হয়েছে মা, রংটা আরও একটু গাঢ় আনতে পারলেন না? দিব্যি গাঢ় রঙের শাড়ি, এর থেকে কী গাঢ় হবে ভেবে পাই না আমি। মায়ের মনটা দেখলাম বেশ খারাপ হয়ে গেলেন। তিনি তার ছোট বৌমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, পরে যদি কখনো যাই গাঢ় আনবো কেমন, তুমি মন খারাপ করো না। আমার ছোট যাও তবুও মুখ কালো করে বসে থাকলো। এরপর আমার মেজো জায়ের জন্য একটা সবুজ কাতান শাড়ি বের করলেন মা। এটিও বেশ সুন্দর আর দামি, বোঝাই যাচ্ছে। এভাবে একের পর এক সবার জন্য দামি উপহার বের করতে লাগলেন বাবা মা। পরিশেষে আমার উপহারটি মা দিলেন, বেগুনি একটা রাঙা মোটা একটা জামদানি। আমি কিছু বললাম না, মুচকে হাসলাম। রাহাত দেখি এখনও মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা, লোকটা কি কোনোদিন মাথা উঁচু করতে পারবে না? আজীবন মাথা নিচু করে রেখে দিবে? আমার শাড়ি দেখে ছোট ননদ না সহ্য করতে পেরে বললেন, আচ্ছা মা, বড় ভাবির জন্য তো একটা কাতান বা কাঞ্জিবরম আনতে পারতা, মেজো ভাবি আর ছোটো ভাবির মতো। এখন মোটা জামদানি, কাজটাও কেমন খসখসে। মায়ের মুখটা অন্ধকার হয়ে গেল। ঝাঁঝের সাথে বললেন, মেজো বৌমা ছোটো বৌমা অফিস করে, কত রকম পার্টি থাকে তাদের অফিসে, বড় বৌমা তো বাড়িতেই থাকে, শাড়ি খুব একটা পরে না, শুধু তো শুধু দামি শাড়ি এনে আলমারি ভর্তি করার কি দরকার? আমি বললাম, থাক না রূপা, মা তো ঠিকই বলেছেন, আমার তো তেমন কোথাও যাওয়া হয় না, তাছাড়া শাড়িটা সুন্দর তো, আমার পছন্দ হয়েছে। রূপা ছোট্ট করে একটা নিঃশ্বাস ছাড়লো আমার দিকে তাকিয়ে। সব উপহার দেওয়ার শেষে বাবা বললেন, তার নাকি কিছু কথা আছে আমাদের উদ্দেশ্যে। তিনি তার ছেলে মেয়েদের তার পাশে বসতে বললেন।
তোমাদের যেটা বলার আছে তা হলো, ইন্ডিয়া যাওয়ার পর আমাদের কিছু টাকা কম পড়ে, রাহাত সেই টাকা জোগাড় করে পাঠায়। তাই আমি ভাবছিলাম এই বছর গ্রামের ধানের জমিটা থেকে আসা টাকাটা তোমরা কেউ নিতে পারবে না, এটা রাহাত নিবে এবার। সবাই চমকে বাবার দিকে তাকালো, আর আমার কাছেও সবটা স্পষ্ট হয়ে গেল। আমি এতক্ষণ এটাই ভাবছিলাম, আমার স্বামী টাকা জোগাড় করে পাঠালো, আমার জন্য এই শাড়ি কেন? তবে এই ব্যাপার, টাকা ফেরত দেওয়া হবে বলে আমার শাড়ি যেমন তেমন হলেও ক্ষতি নেই। রাহাত অসহিষ্ণু হয়ে বললেন, না বাবা, তা হয় না। আমি মায়ের চিকিৎসার জন্য দিয়েছি তা আলাদা ব্যাপার, কিন্তু এই বাৎসরিক টাকার উপর সবার হক আছে, আমি এটা একা নিতে পারবো না। আমি মনে মনে বলি, এই টাকা সবার হক আছে, আর মায়ের চিকিৎসার দায়িত্ব তোমার একার, তাদের কারও নেই। কিন্তু মুখে কিছু বলা হয়ে ওঠে না আমার। ছোট দেবর বলে, বাবা, মায়ের চিকিৎসার খরচ আমাদের বললে আমরাও দিতাম, কিন্তু গ্রামের জমির টাকা তো আমাদের সবার অধিকার আছে। রাহাত আর আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। রাহাত কতবার তার কাছে গিয়েছিল টাকার জন্য সে তো আমরা জানি। তখন সে কোনোভাবেই টাকা দিতে রাজি হয়নি। মেজ দেবরের একই কথা। তাই অনেক বাকবিতণ্ডার পর ঠিক হলো বাৎসরিক টাকা সবাই নেবে, কিন্তু রাহাত কিছুটা বেশি নেবে। আমি কোনো কথা না বলে চুপ করে ঘরে চলে আসলাম। মাঝে মাঝে নিজের এই মৌনতা দেখে নিজেরই রাগ হয়। চুপ করে থাকি বলে আজকে এই অবস্থা আমাদের। রাতে ঘুমানোর সময় বিছানা পরিষ্কার করছে আমি। রাহাত এসে পাশে চেয়ারে বসে পড়ল। আমি কোনো কথা বললাম না, নিজের কাজ করতে লাগলাম। আমাকে চুপ থাকতে দেখে রাহাত বলল, কী ব্যাপার, চুপ করে আছো কেন? আমি তবুও কোনো কথা বললাম না। রাহাত এবার আমার সামনে এসে দাঁড়ালো। কী হলো, কথা বলছো না কেন? দেখছো না কাজ করছি? সরো সামনে থেকে। কাজ পরে, আগে বলো কি হয়েছে। বিকেলের পর থেকে তোমার মুখ থমথমে দেখছি। না, কিছু হয়নি, সব ঠিক আছে। কিছু তো হয়েছে, তুমি বলবে কি না বলো। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। এরপর আস্তে করে বললাম, বড় মেয়েটার সামনে ভালো একটা স্কুলে অ্যাডমিশন, সেখানে বেশ কিছু টাকা লাগবে, এটা কি তুমি ভুলে গেলে রাহাত? না, ভুলবো কেন? যদি তাই হয়, আজ যখন বাবা বললেন বাৎসরিক টাকা পুরোটাই তোমাকে নিতে, তুমি অস্বীকার করলে কেন? রাহাত কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। আর কত মাথা নিচু করে থাকবে তুমি? মায়ের চিকিৎসার দায়িত্ব আছে না আমার ছেলে হিসাবে? আমি স্লান হেসে বললাম, অবশ্যই আছে, কিন্তু ছেলে তো তুমি একা না, আরও দুইজন আছে। কই তাদের তো কোনো দায়িত্ব নিতে দেখলাম না। এমন তো না যে তাদের রোজগার কম, তোমার চেয়ে অনেক বেশি। এত কথা ভালো লাগছে না মিতু, তুমি বা আজ হঠাৎ এমন অদ্ভুত কথা বলা শুরু করলে কেন? আমার প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছে, কোনো কথা বলতে ইচ্ছে করছে না। রাহাত কিছু না বলে শুয়ে পড়লো। আমি ওর কাছে যেয়ে বললাম, এত কিছু করেও তো ভালো থাকতে পারলে না রাহাত। মা সবসময় পক্ষপাতিত্ব করে আমার সাথে, তুমি নিজেও দেখলে না? তোমাদের বাকি দুই ভাইয়ের বউয়ের জন্য মা শাড়ি এনেছে, আর আমার জন্য কি এনেছেন? রাহাত আমার কথা শুনে উঠে বলল, কি বলছো মিতু এসব? তুমি তো বললে শাড়ি পছন্দ হয়েছে তেমন, এখন আবার এই কথা বলছো কেন? আমি হতবাক হয়ে রাহাতের দিকে তাকালাম।
এত বছর হয়ে গেল বিয়ের, এখনও সে আমাকে বুঝলোই না কোনটা আমার ভালো লাগে, কোনটা আমার অভিমান। রাগে আমার চোখের পানি চলে এলো। আমি কোনো কথা না বলে চুপ করে শুয়ে পড়লাম। এভাবে দিন চলছিল আমাদের। এর মধ্যে আমার মামাতো বোন একদিন আমাদের বাড়িতে এলো বেড়াতে। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমাকে আলাদা ডাকলো সে। মিতু আপা, তোর রান্না তো অনেক সুন্দর। আমি মুচকি হাসলাম শুনে। কিন্তু তুই সারাদিন এই বাড়ির মানুষদের পিছনে নিজের সময়টা নষ্ট না করে ছোটোখাটো বিজনেস তো শুরু করতে পারিস। আমি অবাক হলাম ওর কথা শুনে। ভুরু কুঁচকে বললাম, নিজের সংসারের জন্য কাজ করাটা সময় নষ্ট হবে কেন? আমি তো বলিনি আপা, কিন্তু দেখ তুই যদি আজকে নিজের পায়ে দাঁড়াতে পারিস, নিজের ছোটোখাটো চাওয়াগুলো নিজেই পূরণ করতে পারবি, দুলাভাইয়ের কাছে হাত পাততে হবে না। আমি দীর্ঘশ্বাস ফেললাম। কি আর করবো বল, সবই কপাল। সৎ মায়ের সংসার তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিল, পড়াশোনাটাও শেষ করতে পারলাম না। এখন রান্না করা ছাড়া গতি কী? এই রান্নাবান্না দিয়ে তো তুই নিজের পায়ে দাঁড়াতে পারিস। আমি আবার অবাক হই ওর কথা শুনে, কি মজা করছিস এসব? রান্নাবান্না দিয়ে আবার কি করব। তুই তো সংসারের জন্য রান্নাবান্না শেষ করে বাইরে তো রান্না করা খাবার সাপ্লাই করে দিতে পারিস। সবচেয়ে ভালো হয় কোনো অফিস বা প্রতিষ্ঠানে দিতে পারলে। তুই জানিস না মিতু আপা, আজকাল বাড়ির তৈরি খাবারের কি মূল্য সব জায়গায়। আর এত সুন্দর রান্না তোর, খুব তাড়াতাড়ি পরিচিত হয়ে যাবি তুই, দেখিস। ওর কথা শুনে মনে ধরলো আমার, তাই তো বাড়িতে বসে যদি সংসার সব কাজ করার পর নিজের জন্য কিছু একটা করতে পারি তবে খারাপ না। আচ্ছা, আমি আজই হয়তো রাহাতের সাথে কথা বলে তোকে জানাবো। এই কার্ডটা রাখ তুই, এটা আমার অফিসের। আমরা বেশিরভাগ অফিসাররা বাইরে থেকে খাবার কিনে খাই, কিন্তু তুই যদি শুরু করিস তবে আমরা তোর কাছ থেকেই নিতে পারবো। ভেবেচিন্তে আমাকে জানাস। সেদিন রাহাত অফিস থেকে বাড়ি ফিরে এলে তাকে আমার পরিকল্পনার কথা জানাই আমি। রাহাত চোখ সরু করে আমার দিকে তাকায়। তুমি বিজনেস শুরু করলে বাড়ির কাজ কে করবে মিতু? আমি আস্তে করে উত্তর দেই, আমি করব। সব কাজ করার পর এটা করতে পারবো আমি, কিন্তু তোমার তো কষ্ট হয়ে যাবে। ওসব কিছু হবে না, তুমি শুধু রাজি হও। রাহাত কিছুক্ষণ চিন্তিত মুখ করে আমার দিকে তাকিয়ে থাকলো। এরপর আস্তে করে বলল, তুমি সব কাজ করে সময় পাও, আমার কোনো সমস্যা নেই, কিন্তু মা বাবা তারা কি রাজি হবে? বিরক্তিতে চোখ কুঁচকে তাকাই আমি। রাজি না হলে তুমি রাজি করাবে রাহাত। আর রাজি না হওয়াতে মতো কি হলো? আমি তো কোনো খারাপ কাজ করছি না, ঘরের কাজ করে তবেই অন্য কাজ করব। বাড়িতে বসেই যদি করতে পারি তার সমস্যাটা কোথায়? রাহাত জানালো সে এই বিষয়ে কথা বলবে বাবা মার সাথে। সেদিন রাতে খাওয়া দাওয়ার পর রাহাত বাবা মাকে জানায় তাদের সাথে আলাদা কথা আছে তার। বাবা বলেন, কি কথা বলবে রাহাত, জরুরি কিছু? হ্যাঁ বাবা, জরুরি। আসলে মিতু চাচ্ছিল বিজনেস করবে, সেই তোমাদের অনুমতি নিতে চাই। বাবা মায়ের সামনে যেন বজ্রপাত হলো। তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না আমার মতো কম পড়াশোনা জানা মেয়ে কি বিজনেস করবে। রাহাত তাদের সবটা বুঝিয়ে বলল। সব শুনে বাবা কিছু বললেন না, চুপ করে থাকলেন। মা বললেন, ঘরের বউ ঘরে থাকবে, ঘরের কাজ করবে, বাইরের কাজের দরকারটা কি? অভাব কি তা কিসের সংসার? রাহাত আস্তে করে বলল, মা তোমার তো আরও দুইজন ছেলের বউ আছে, তারা তো চাকরি করে ঘরের বাইরে যায়, মিতু করলে সমস্যাটা কি? আমি অবাক হয়ে রাহাতের দিকে তাকালাম। এত দায়িত্বশীল কথাটা যে ও বলতে পারে নিজের কানে না শুনলে বিশ্বাসই করতে পারতাম না। চোখে পানি চলে এলো আমার। মা যেন আরও রেগে গেলেন রাহাতের কথা শুনে। ঝাঁঝিয়ে বললেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে রাহাত? তারা পড়াশোনা জানা মেয়ে, তারা চাকরি করতেই পারে, আর তোর বউ মাত্র ইন্টার পাস, এখন রান্না করে খাবার সাপ্লাই দিবে, রাঁধুনি হবে? মায়ের কথা শুনে আমি কি বলবো ভেবে পাই না। রাহাত শুধু বলে, কোনো কাজেই ছোট না মা, ও যদি সংসার সব কাজ করে নিজের জন্য সময় বের করতে পারে তাহলে সমস্যা কোথায়? তোমরা অনুমতি দাও। সবার কথা শেষে বাবা কিছুতেই রাজি হন না, তবে মা কোনোভাবে রাজি হতে চান না, মুখ গোমড়া করে বসে থাকেন। শেষে শুধু বলেন, এবারে একটা মান সম্মান আছে, এখন বাড়ির বউ রান্নার বিজনেস করবে, এসব দেখারও ছিল, যা পারো করো তোমরা, আমি কিছু জানি না। মা সেদিন সাহস করে নিজের একটা অস্তিত্ব খোঁজার চেষ্টা শুরু করে দেয়। কারো কটু কথা কানে তুলি না। প্রথম প্রথম তেমন সাড়া পেতাম না, খুব অল্প পরিসরে শুরু করি, মন্দ লাগে না, লাভ হয় খুব কম, কিন্তু সেটাই আমার জন্য একান্ত নিজের। সবার জন্য টুকটাক কেনাকাটা করতে পারি নিজের টাকা দিয়ে, মেয়েদের ছোটোখাটো শখ পূরণ করতে পারি, যদিও একটু কষ্ট হয়ে যায় মাঝে মাঝে, তবুও রাহাত আমার পাশে আসছে ভেবেই শান্তি পাই আমি। অনেক সময় রাহাত বাড়িতে থাকলে বিভিন্ন ঠিকানায় নিজেই আমার রান্না করা খাবার নিয়ে যায় অর্ডার অনুযায়ী। এগুলো কোনোভাবে আমার শাশুড়ির পছন্দ হয় না। তার ধারণা আমি তার ছেলেকে জোরপূর্বক গাধার খাটুনি খাটাচ্ছি। মাঝে মাঝে আমাকে বেশ কটু কথা শোনানো শুরু করেন তিনি। আমার খুব মন খারাপ হয়। আজ পড়াশোনা কম জানি বলে উনি এভাবে বলতে পারছেন। যদি আমিও বাকি দুই বউয়ের মতো পড়াশোনা করে চাকরি করতাম তবে এসব শুনতে হতো না। তবে পরক্ষণে আমার মন ভালো হয়ে যায় যখন শুনি আমার রান্না করা খাবার খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। পরবর্তী আরও বেশি অর্ডার দেওয়ার চিন্তা করছি। নিজেকে খুব সার্থক মনে হয় তখন। কোনো কাজেই ছোট না। বাকিদের অফিস থাকে, আমারও অফিস আছে। আমারও অফিস আমার রান্নাঘর, যেখানে আমিই বস, আমিই শেফ। আমার জায়েরা মাঝে মধ্যে বাবা মাকে দেখতে আসেন, কখনো 1 কেজি আপেল নিয়ে বা কখনো বার্গার পিৎজা। আমার শ্বশুর শাশুড়ি তাতেই খুশি। তারা আসলে কি করবেন বুঝতে পারে না। বাবা মা আমাকে এটা ওটা নাস্তা বানিয়ে দেওয়ার আদেশ দিতে থাকেন। এর মধ্যে একদিন আমার দুই যা একসাথে এসেছেন বাবা মাকে দেখতে। বাবা মায়ের ঘরে বসে গল্প করছেন তারা। আমি নাস্তা বানিয়ে দরজার কাছে যেয়ে শুনতে পেলাম আমার শাশুড়ি বলছেন, কাকেরও আজকাল ময়ূর সাজতে ইচ্ছে করছে, এটাই বোঝে না ময়ূরের পেখম লাগালে কি ময়ূর হয়ে যায়। তোমরা চাকরি করে দেখে তারও এখন বিজনেস করা লাগবে। আমার ছেলেটাকে ভেড়া বানিয়ে রেখেছে। আমার মেজোজা বলেন, তাহলে মা আপনি নিষেধ করেন না কেন? আপনার বাড়িতে থেকে আপনার কথা না শুনে কিভাবে চলে? শাশুড়ি কোনো কথা বললেন না। ছোট যা শুধু টিটকারি সুযোগ হাসি হাসে, বলে পড়াশোনা কম জানে কি আর করবে, আমাদের মতো তো আর চাকরি করতে পারবে না, যা করছে করুক।
আমি সেদিন তাদের ঘরে নাস্তা না দিয়ে নিজের ঘরে চলে আসি। নিজের ঘরে দরজা বন্ধ করে থাকি। ওরা ডাকলেও আর দরজা খুলি না। তাই নিয়ে আমার শাশুড়ি চিৎকার করে বাড়ি মাথায় তোলে। এসবে এখন আর আমার কিছুই আসে যায় না। আমার বিজনেস পরিসরে আস্তে আস্তে যত বড় হতে থাকে, আমার শাশুড়ি আর দুই জায়ের টিটকারি তত বাড়তে থাকে। সব কিছু সামলে অনেক ক্লান্ত থাকি আমি। এর মধ্যে এসব কথা আমার ভীষণ অসহ্য লাগে। কিন্তু রাহাত আমাকে কিছু বলতে দেয় না। বাবা মায়ের মুখের উপর কথা বলে বেয়াদবি করতে সে দিবে না। অসম্ভব রাগ হয় আমার রাহাতের উপর। স্ত্রীকে সম্মান দিতে পারবে না, বিয়ে করার কি দরকার ছিল? হঠাৎ একদিন বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নেওয়া হলে জানা যায় বাবা প্যারালাইজড হয়ে গেছে, আর কখনো নিজে নিজে হাঁটাচলা করতে পারবেন না, এমন সম্ভাবনা কম। একদম বিছানায় পড়ে যান তিনি। তার খাওয়া দাওয়া বাদ দিয়ে সব কাজ বিছানায়। আমি আমার সব ননদ দেবরের তাদের পরিবার নিয়ে বাড়িতে আসেন বাবাকে দেখতে। সবাই খুব হা হা উতাস করতে থাকেন তাদের বাবাকে নিয়ে। এর মধ্যে আমি সবার সামনে এসে দাঁড়াই, দৃঢ় কণ্ঠে বলি, আজ এখানে সবাই আছে, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। সবাই চরম অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি অবাক, কি বলবো? রাহাতও অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি সাধারণভাবে সবার মধ্যে এভাবে কথা বলি না। আজ কি হলো আবার? আমার সেই কথাই সবাই ভাবছে। মা কিঞ্চিত বিরক্ত হয়ে বলল, সবাই খেয়ে যাবে রাতে, রান্নাবান্না কিছু হয়েছে? কি বলবে তাড়াতাড়ি বলো, রান্না করতে যাও। আমি ছোট্ট করে হাসি, এরপর বলি, আমি যে কথাটা বলতে চাই তা হলো, আমি স্বল্প কিছু রোজগার করি। হ্যাঁ, আমিও জানি খুব কম, তাও করি। এবারে বাকি দুই বউয়ের মতো অনেক না হলে কিছু অন্তত করি। আমি চাই বাবার জন্য আমি একজন সহকারী রাখবো, যে বাবার সব কাজ করবে। যেহেতু মায়ের বয়স হয়েছে, এত কাজ সে করতে পারবে না, তাই বাবাকে খাওয়ানো, গোসল করানো, সব কিছু পরিষ্কার করা, এসব কিছুর জন্য একজন সহকারী রাখবো আমি। এই বলে হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে থাকলাম আমি। ঘরে তখন পিনপতন নীরবতা। সবাই হা করে আমাকে দেখছে যেন আমি কি একটা অন্যায় করে ফেলছি। কিন্তু আমি আমার জায়গায় অটল দাঁড়িয়ে থাকলাম। কিছু সময় পর সম্বিত ফিরে পেয়ে মা বললেন, রাহাত, তোর বউয়ের কি মাথা খারাপ হয়ে গেল? কি বলছে এসব? আমি বললাম, মা, রাহাতকে এর মধ্যে টানবেন না। কথাটা আমি বলছি, আমার সাথেই কথা বলতে হবে আপনাকে। যদি রাহাতের বলা উচিত ছিল এটা, সে যখন বলেনি তাই আমি বলছি। মা চিৎকার করে উঠলেন, কে তুমি? আমাদের বাড়িতে সহকারী রাখবো কি রাখবো না এটা বলা তুমি কে? কয় টাকা রোজগার করো যে এত বড় কথা বলতে এসেছো? মা চিৎকার করে হাঁপাতে লাগলেন। সব ছেলেমেয়েরা যে তাকে জাপটে ধরল। মেজো দেবর বললেন, ভাবি, মাকে উত্তেজিত না করে দিতে পারলেও তোমার চলছিল না, এসব কথা বলার কি দরকার? আমি একটু বিচলিত হই না, এখনও আমার মুখে হাসি। বলি, তবে কে করবে এগুলো? আমি তো নাকি কেউ না কথা বলছে না, তবে বেশ কিছুই বলছে না। তবে কাউকে কাউকে না কাউকে এগুলো তো করতে হবে। মায়ের বয়স হয়েছে, তাহলে তোমাদের দুজনের কারো একজনের বউ করবে, না হয় পালা করে করব, আমি মাঝে মাঝে করব। আমার কথা শুনে দুই বউ আঁতকে উঠে আমার দিকে তাকায়।
বাকি সবাই বিস্মিত চোখে আমার দিকে তাকিয়ে থাকে। ননদ এসে আমাকে বলে, বড় ভাবি কি বলছো তুমি এগুলো? ওরা তো চাকরি করে, ব্যস্ত মানুষ, ওরা কিভাবে করবে? আমি ওর দিকে তাকিয়ে স্মিত হেসে বলি, আমিও ব্যস্ত রূপা, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি নিজেও টুকটাক বিজনেস করি, আমি পারলে ওরা কেন পারবে না? সাত চড়ে রা কাটে না এমন বউয়ের মুখে এত বড় কথা শুনে সবার চেহারা দেখার মতো। হাঁপাতে হাঁপাতে মা বলে, এই জন্য ছেলেটা ছোটলোক ঘর থেকে মেয়ে আনতে চায়নি, দেখলি তো এতদিন খোলসের মধ্যে ছিল, যেই কয়টা টাকার মুখ দেখেছে অমনি খোলস ছেড়ে বের হয়েছে। আমি ছোট্ট করে হেসে মায়ের কাছে গিয়ে দাঁড়াই, বললাম, ছোট থাকতে মাকে হারিয়েছি, এবারই এসে ভেবেছিলাম মা পেয়েছি, সেভাবেই সবসময় ভালোবেসেছি, আপনাকে সম্মান করছি। এটাকে খোলসে আবৃত থাকা বললে আমার কিছু বলার নেই মা। তবে যত দিন গিয়েছে আমি বুঝতে পেরেছি আমি আপনাকে নিজের মা ভাবলেও আপনি আমাকে নিজের মেয়ে ভাবতে পারেননি কখনো। আমি গরিব ঘরের কম পড়াশোনা জানা মেয়ে, আমার স্বামীর রোজগার কম, তাই একটা ভালো শাড়ি আমাকে মানায় না, আমাকে মানায় শুধু রান্নাঘরে। সেই রান্না থেকে যখন নিজের একটা অস্তিত্ব খুঁজে গেলাম আপনাদের মাঝে, আমি হয়ে গেলাম হাসির পাত্রী। আমি নাকি কাক হয়ে ময়ূর সাজতে গিয়েছি, সব কিছু মেনে নিয়েছি, কিন্তু আপনাদের সম্মান করি বলে। কিন্তু একজন সহচারী রাখতে চেয়েছি বলে আপনি আমাকে বললেন এ বাড়ির কোনো কথার মধ্যে কথা বলার কোনো অধিকার নেই আমার। অথচ আপনারা চান আমার সব কাজ করে পরে আমি বাবার এসব কাজ করি। কিন্তু মা, আমি তো একজন মানুষ, আমার বিশ্রামের দরকার। আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমার পক্ষে এত কিছু সামলানো সম্ভব না। মা সহ বাকি সবাই এবার রাহাতের দিকে তাকালো। রাহাত মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। আমি হাসলাম সেদিকে তাকিয়ে, মনে মনে বললাম, রাহাত মাথাটা কোনোদিন উঁচু করতে পারলে না তুমি। মা চিৎকার করে বলল, তুই কিছু বলবি না রাহাত? তোর বউ এসব কি স্বেচ্ছাচারিতা শুরু করছে বউ বাড়ির মধ্যে, থামাবি না ওকে? আমি ভেবেছিলাম রাহাত হয়তো আমাকে কটু কোনো কথা শোনাবে, তার উত্তর তৈরি করে রেখেছি আমি। কিন্তু আমাকে সব বাকি সবাইকে অবাক করে দিয়ে বলল, আমার মনে হয় মিতু ঠিক বলছে মা, ছোট হলেও ও একটা বিজনেস করে, বাড়ির সব কাজ করে, ছোট ছোট দুইটা বাচ্চা আছে আমাদের, তাদের খেয়াল রেখে। এত কিছুর পর বাবার সব কাজ কিভাবে করব? আমার মনে হয় একজন সহকারী রাখা একান্ত প্রয়োজন। আমি আমার চোখের পানি আটকে রাখতে পারলাম না। আমার বিশ্বাসই হচ্ছে না রাহাত এই কথা বলতে পারে সবার সামনে। আর বাকিদের কথা আর কি বলবো, সবাই অবাক হয়ে তাকিয়েছে রাহাতের দিকে। হঠাৎ মা ডুকরে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল, আমাকে আর তোর বাবাকে তোরা কেউ নিয়ে চল তোদের বাড়িতে, এই মেয়ে আমার ছেলের মাথা নষ্ট করছে, বাইরের মানুষ দিয়ে তোদের বাবার দেখাশোনা করাতে বলে। রাহাত বলে, কিন্তু মা, আর কারো বাড়ি গেলে কি তারা বাইরের লোক দিয়ে বাবার যত্ন না নিয়ে নিজেরাই যত্ন করবে? যদি তাই হয় তবে আমি মেনে নিলাম আমার স্ত্রী খারাপ। আমিও অবাক আবারও তাকালাম রাহাতের দিকে। এই মুহূর্তে তাকে আমার বিশাল বটবৃক্ষ মনে হচ্ছে। আমি কোনোদিন কল্পনা করতে পারিনি ও বাড়ির লোকের সামনে আমার জন্য এভাবে বলতে পারে। কিন্তু তৎক্ষণাৎ বাকিদের মুখের অবস্থা দেখার মতো। মেজদেবর মিনমিন করে বলল, মা আসলে হয়েছে কি বলো তো, তুমি তো জানো আমরা ভাড়া বাসায় থাকি, বাড়ি বানাচ্ছি, কত ঝাঁকি, বাড়িতে কেউ থাকে না, বাচ্চারা স্কুলে, তোমার বৌমা আর অফিসে, আমরা বাসায় কিভাবে থাকবে বলো? তোমরা বরং রবিনের ফ্ল্যাটে যেতে পারো, নিজের ফ্ল্যাট কোনো ঝামেলা নেই। আমার ছোটো দেবরা যা আঁতকে উঠলো শুনে, এসব কী বলছো মেজো ভাইয়া? নিজেদের ফ্ল্যাট হলো মাত্র 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমার শ্বশুর থাকেন আমাদের সাথে, ভুলে গেলে? এর মধ্যে বাবা মাকে নিয়ে কিভাবে যাব আমি? দুইজনে তো আমরাও চাকরি করি, এর চেয়ে রূপার বাসায় যাক বাবা মা, নিজের বাড়ি ওর, আর ও তো চাকরি করে না, ও বাবার সব কাজ করতে পারবে। রূপা আর আকাশ পাশেই ছিল। আকাশের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। রূপার আগের সাথে বললে, ভাইয়া তোর কি মাথা খারাপ হয়ে গেছে রে? বিয়ের পর মেয়েরা বাবা মাকে কাছে রাখতে পারে, বাইরের মানুষ কি বলবে? তাছাড়া এসব আমি করতে পারি নাকি? করছি কখনো আগে এসব? রাহাত হাসলো, বলল, হ্যাঁ সেটাই তো, তুই তো আগে কখনো এসব করিসনি, কিন্তু মিতু বিয়ের আগে এসব অনেক করেছে। রূপা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। তিন ভাই বোন চুপ করে আছে। মা হতবিম্বল চোখে তাদের দিকে তাকিয়ে আছে। আমি রাহাতের দিকে তাকালাম। রাহাত হাসি হাসি মুখ করে অন্যদিকে তাকালো। সেদিন ঠিক হলো বাবা মা এই বাড়িতে থাকবেন এবং বাবার দেখাশোনা করার জন্য একজন সহকারী রাখা হবে। রাহাত বাকি দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে মাথা নিচু করে চলে গেল। রূপা তার কিছুক্ষণ পর তার স্বামীকে নিয়ে বেরিয়ে চলে গেল। যাওয়ার আগে আমাকে বলে গেল, আগে তোমাকে ভালোই ভাবতাম ভাবি, এখন তো আসল চেহারা দেখতে পেলাম, ভাইয়াকে তো ভালোই হাত করছো। আমি চাইলে অনেক কিছু বলতে পারতাম তাকে, কিন্তু কিছুই বললাম না, শুধু হাসলাম। যতদিন চুপ করে সহ্য করে যাবে ততদিন ভালো থাকা যাবে, প্রতিবাদ করলে খারাপ। মাকে দেখলাম বাবার পাশে চুপ করে বসে আছে। ভাবলাম তার পাশে যেয়ে বসবো, পরে ভাবলাম থাক, তার নিজেদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। নিজের ঘরে আসলাম আমি। দেখলাম মেয়েরা অনেক আগেই ঘুমিয়ে গেছে। রাহাত চুপচাপ বারান্দায় বসে আছে। আমি পিছন থেকে যে ওর কাঁধে হাত রাখলাম, আস্তে করে বললাম, তুমি কি রাগ করেছো আমার ওপর? রাহাত আমার হাত দুটো হাতে নিয়ে বলল, তোমার ওপর আমার কোনো রাগ নেই মিতু, তবে হ্যাঁ রাগ আছে, আমার নিজের উপর রাগ আছে। তোমাকে বিয়ে করে এনে কখনো যেভাবে সম্মান দিতে পারিনি, তবে তোমাকে কথা দিচ্ছি এরপর থেকে এমন কিছু হবে না। তোমাকে সর্বোচ্চ সম্মান আমি দেওয়ার চেষ্টা করব। আমি রাহাতের দিকে পূর্ণ দৃষ্টি মেরে তাকিয়ে থাকলাম। সমাপ্ত। সংসারের ইতিকথা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.